আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন আমি এখন এইখানে গরুর মাংস নিয়েছি। আর আজকের রেসিপিটা হচ্ছে স্পেশাল একটা গরু মাংসের রেসিপি। তো ফার্স্টেই মাংসগুলো এইখানে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন মাংসগুলো কত সুন্দর ফ্রেশ, একদম কত সুন্দর। আর এটার মধ্যে একদম পুরো ভরপুর ক্যালোরি। তো এই ক্যালোরি খেতে আমার অনেক ভালো লাগে, ভীষণ পছন্দ। আর এই তো দেখতে পাচ্ছেন এইখানে মোটামুটি সবগুলো মাংস রেখে দিলাম। এরপর এখন আমি আদা রসুন, আদা না পেঁয়াজ রসুন কাটা এর মধ্যে দিয়ে দিব। তো এখানে পরিমাণ মতো পেঁয়াজ দেওয়া হয়েছে, সঙ্গে রসুন আলাদা করে ছিলে নিয়েছিলাম সেটাও দিয়েছি। আর অনেকে আস্তা রসুন দেন না, তো এখানে আমি আস্তা রসুন দিয়েছি। আর এটা দেওয়ার কারণ হলো অনেক মজা হয় খেতে। আর এখানে 4-5টা লাল মরিচ আমি দিয়ে দিলাম, আর যাতে ফ্লেভারটাও অনেক সুন্দর আসে, ঘ্রাণটা। তো এখন আমি দিয়ে দিলাম আদার মানে জিরা বাটা, আর সঙ্গে হচ্ছে রসুন, পেঁয়াজ আর আদা বাটা, সবগুলো আমি সুন্দর মতো দিয়ে দিলাম। আর এরপর আমি এখন দিয়ে দিব গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর লবণ। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। যে যে পরিমাণে লবণটা খান তাদের স্বাদ অনুযায়ী লবণটা দিতে হবে। আর এরপর আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর এটার পর আমি দিয়ে দিব মরিচের গুঁড়া। তো আপনাদের জিহ্বার মানে স্বাদ অনুযায়ী যে মানে কি পরিমাণে ঝাল খান সেই অনুযায়ী লঙ্কার গুঁড়াটা দিয়ে দিবেন। আর এখানে আমি একটু পরিমাণটা বেশি দিয়েছি, কারণ কালারটা সুন্দর আসবে, খেতেও অনেক মজা লাগবে। কারণ এটা হচ্ছে একটু কষানো কষানো করে রান্না করে পরে ঝোল দিয়ে দিব। আর এরপর আমি দিয়ে দিলাম এলাচ, লবঙ্গ, দারচিনি সবগুলো আমি দিয়ে দিলাম। এরপর দিব সয়াবিন তেল, রূপচাঁদা সয়াবিন তেল। আর এখানে আমি সবগুলো মশলা যেহেতু দিয়ে দেওয়া হয়েছে, সবগুলো এখন ইচ্ছে মতো মাখাবো, হাত দিয়ে মেখে নিব। কারণ হাত দিয়ে মেখে নিলে এই মাংসের মধ্যে মশলাগুলো সুন্দরভাবে মানে মেরিনেট হয়ে যাবে। আর অনেকে চাইলে এখানে আধা ঘন্টা মাংসটা মেখে রেখে দিতে পারেন, আর যদি হাতে সময় না থাকে তাহলে সঙ্গে সঙ্গে চুলায়ও দিতে পারেন। আপনাদের মানে সময়ের উপর ডিপেন্ড করবে এটা। আর রেখে দিলে হয় কি খাবারটা আর একটু টেস্টি হয়। আর এই তো দেখতে পাচ্ছেন মাখানো শেষ। এখন আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দেন তারপরে আমি চুলাটা অন করে দিব। তো এখানে আমি চুলায় অলরেডি বসায় দিয়েছি। আর এইখানে দেখেন আস্তে আস্তে যখন ভাপ উঠবে তখন আমি এটা একটা বড় একটা খুন্তি দিয়ে নেড়ে দেওয়ার চেষ্টা করব। অনেকে এই রেসিপিটা ফলো করলে আমার মনে হয় কি খাবারটা অনেক সুন্দর আসবে, মানে টেস্টি হবে, এত সুন্দর ইয়াম্মি হবে। অবশ্যই অবশ্যই আপনারা বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। আর মানে খাওয়ার পরে মনে হবে না এটা আসলে চুলাতে রান্না করা হয়েছে। আর এরপরে এখনও আমি দিয়ে দিব আলু, আলাদা করে কেটে রাখছিলাম, এই আলুটা আমি মাংসের ভিতর দিয়ে দিব। কারণ আলু না দিলে মাংসটা মানে আমার কাছে আলু দিয়ে মাংস খেতে বেশি ভালো লাগে। গরু মাংসের সঙ্গে আলু থাকবে, মিষ্টি আলু, অনেক মজা। আর কুরবানির সময় আলু আমরা দেই না, এমনিতেই রান্না করা হয়। তো এখন যেহেতু কুরবানি না, যার কারণে এখানে আমি আলু দিব। আর আমার বাচ্চারা আলু খেতে অনেক পছন্দ করে। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে মানে যদি দরকার না থাকে তাহলে ইউজ নাও করতে পারেন। তো এই তো দেখতে পাচ্ছেন পাশে আমি ডাউল বসাই দিয়েছি, ডাউলটাও রান্না হচ্ছে। আর এই পাশে গরু মাংস স্পেশাল রেসিপি রান্না করতেছি। আর যতটা পারেন মানে কষানোর উপর, মাংস কষানোর উপরই ডিপেন্ড করে মাংসের স্বাদ। যত কষানো যাবে তত মাংসের ভিতর যে মশলাটা ওটা ঢুকবে আর সুস্বাদু হবে। তো এখানে আমি গরম পানি দিয়েছি, হালকা গরম পানি, কুসুম কুসুম। আর গরম পানিটা সবসময় ইউজ করার চেষ্টা করবেন, তাহলে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর পরিমাণ মতো গরম পানিটা দিতে হবে। আর এই তো দেখেন মাংসের কালারটা কেমন আসছে, অনেক সুন্দর। দেন আলুগুলা আমি এটার মধ্যে দিয়ে দিলাম। এখন দেওয়ার পরে সুন্দর মতো আরেকটু কষিয়ে নিব। দেন আবার আমি পানিটা দিয়ে দিব।
যে যে পরিমাণে ঝোল খান সে সে পরিমাণে আপনারা পানিটা দিতে পারেন, কারণ এখানে আমি একটু ঝোল ঝোল করব আর একটু কষানো কষানো করব, মাঝে মিডিয়াম, যাতে রুটি দিয়ে খাইতে বেশি মজা লাগে। তো আমার রুটি দিয়ে মাংস, গরু মাংস খেতে অনেক মজা লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো রান্নাটা অনেকটাই শেষের দিকে, আলুটা সিদ্ধ হয়ে গেলেই হবে। আর এই তো দেখেন ঝোলের কালারটা কত সুন্দর আসছে। কালারটা দেখে মনে হচ্ছে যে ইয়াম্মি ইয়াম্মি, অনেক মজাদার একটা খাবার রেসিপি। তো আমি আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে আপনারা মাংস রান্না করার পরে একটু জিরা বাটা দিয়ে দিবেন, সঙ্গে এলাচ গুঁড়ো করে দিয়ে দিবেন, তাহলে এটা অনেক মজাদার হবে। আর এই তো দেখতে পাচ্ছেন আমি এখানে রুটি বানিয়েছিলাম, চালের রুটি। তো এখন আমি চালের রুটি দিয়ে মাংসটা খেয়ে দেখব কেমন হয়েছে। একদম অসাধারণ টেস্ট হয়েছে। তো আপনারা চাইলে এই রেসিপিটা ফলো করতে পারেন এবং বাসায় তৈরি করে নিতে পারেন, অনেক মজাদার হবে। দেখেন ক্যালোরিগুলো ওইভাবেই আছে, অনেক সুন্দর আছে। তো এই রেসিপিতে ফলো করলে অবশ্যই অবশ্যই রান্নাটা অনেক সুন্দর হবে। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট দিবেন, আমার পাশে থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন অবশ্যই অবশ্যই। তো আপনাদের সবাইকে আল্লাহ হাফেজ বলে আজকের ভিডিওটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ। আর কত সুন্দর মাংসের কালারটা আসছে, মাশাল্লাহ।